ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। বসুমতী মায়ের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। প্রাণারাম বাংলা ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকের এই অনুধ্যান পর্বটি আমার কাছে বিশেষভাবে আবদার করেছেন, আদর করে বারবার অনুরোধ করেছেন শ্রীমতী মীরা গুপ্ত। তিনি অশীতিপর বৃদ্ধা, অর্থাৎ অনেক বয়স তার, হয়তো রোগে তিনি কোথাও কোথাও কষ্ট পাচ্ছেন শারীরিকভাবে, কিন্তু মানসিকভাবে তিনি শ্রীরামকৃষ্ণ, maa sarada এবং স্বামীজির চরণে নিজেকে সমর্পণ করেছেন। তার খুব ইচ্ছা যে বসুমতী মায়ের কথা একটু শুনবেন, এবং ঘটনাক্রমে বসুমতী মায়ের একটি বইও, দুর্লভ বই, যেটি অহিভূষণ বসুর লেখা, সেটি আমার হাতে এসে পড়ল। এবং এই সূত্র ধরে আপনারা যারা শুনছেন, আপনাদের কাছে আমার নিবেদন যে বসুমতী মায়ের আত্মকথার অহিভূষণ বসু দ্বিতীয় খণ্ডটি আমার হাতে এসেছে, প্রথম খণ্ডটি পাইনি। এবং বসুমতী মায়ের আত্মজীবনী ছাড়াও বসুমতী মায়ের কথা নিয়েও তিনি আরেকটি গ্রন্থ লিখেছিলেন। অহিভূষণ বাবুর যে ঠিকানাটি, সেটি সারদা রামকৃষ্ণ মিলন মন্দির, 37/2, ভুবন মোহন রায় রোড, কলকাতা 8, অর্থাৎ বেহালার আশপাশেই। আমি জানি না রামকৃষ্ণ সারদা মিলন মন্দির বর্তমানে আর এক্সিস্ট করে কিনা, বা সেখানে এই গ্রন্থগুলি পাওয়া যায় কিনা। যদি কেউ সহৃদয় ভক্ত সেটি জোগাড় করতে পারেন, তাহলে এই সৎকথায় মননে বহু মানুষ তৃপ্ত হবে এবং আমি তো নিজেও বিশেষ করে সেটি পড়ে ধন্য হব। অহিভূষণবাবু লিখছেন যে 1950 সাল মহাপুরুষের কৃপা দর্শনে কৃতার্থ হয়েছি ক্ষণের গুণে। কারণ ওই শ্রী শ্রী মা একটা কথা বারবার বলতেন, যা হয় না ধনে জনে তা হয় ক্ষণের গুণে। ক্ষণ একটা ইম্পর্ট্যান্ট। বলছেন 1950 সাল পূজ্যপাদ শ্রীমৎ স্বামী বিশুদ্ধানন্দজি তখন মঠের সহাধ্যক্ষ, রামকৃষ্ণ উপনিষদের ডুবুরি, অবিরাম রামকৃষ্ণ সারদা প্রসঙ্গ করে চলেছেন পতিত পাবনী ভাগীরথী স্রোতধারার মতন। স্নানে পাঠে নামগানে যে যখন আসছে ধন্য ধন্য করে ফিরে যাচ্ছে নিজের বাড়িতে। অহিভূষণবাবু একজন নিত্য গ্রাহক, বিকালের দিকে তিনি যেতেন।
সঙ্ঘজননী শান্তিস্বরূপিণী মায়ের কথা তিনি শুনতেন এবং সন্ধ্যার সময় মহারাজজি অন্তর্মুখ থাকতেন। তো সেরকমই একটি দিনের কথা যে আসরে ভিড় নেই, জনা 10 জন লোক, সন্ধ্যারতির সময় অনেকেই উঠে যাচ্ছেন শ্রীমন্দিরে। অহিভূষণবাবু উঠতে উঠতে যাবেন এরম ভাবছেন। মহারাজ বললেন, বসো, কথা আছে। পূজনীয় বিশুদ্ধানন্দজি মহারাজ জিজ্ঞেস করছেন, তুমি বসুমতী মার নাম শুনেছ? উপেন মুখার্জি ঠাকুরের প্রথম সারির ভক্ত, তাঁর স্ত্রী। ঠাকুর ও শ্রীশ্রী মার খুব নিকট আত্মীয়া, এখনও মানুষ শরীরে বেঁচে আছেন। অর্থাৎ বিশুদ্ধানন্দজি সেই সময় বলছেন, 1950 সালের ঘটনা। ছোটবেলা থেকে ঠাকুর এবং মার কোলে পিঠে মানুষ। এবার বুঝে নাও কে সে হতে পারে। ঠাকুরকে দেখেছে এমন লোক আর বেশি নেই, এদের মতো তো একটিও নেই। পরশমণি ছুঁলে সোনা হয়, এও আমাদের ঠাকুরের কথা। ভেবে দেখো কার কথা বলছি। কদিন থেকে ভাবছি তোমাকে বলবো মহাতীর্থ করে এসো। চর্মচোখে ঈশ্বর দর্শন বলেই মনে করি। আমাদের এক মা, ঠাকুর নাম দিয়েছিলেন ভবতারিণী। আদর করে তার আরাধ্যা দেবীকে স্মারক করে রাখার জন্য, কারণ নাম ছিল বসুমতী মায়ের হচ্ছে হাবি, ঠাকুর করলেন ভবতারিণী। বুঝলে, মানুষ হলো ঈশ্বর, যাও পরখ করে এসো, এই জীবন ধন্য করো। এই। এবং আবার বলছেন, কাশীতে বিশ্বনাথ অন্নপূর্ণা দেখতে যায়, কিন্তু সচল ঈশ্বর কজনের ভাগ্যে জোটে। পুজোর ছুটি এসে যাচ্ছে, যাও বুঝলে, কবে যাচ্ছ ঠিক করে জানাবে, আর সেটা আশ্রমের মহন্ত মহারাজকে পত্র দিয়ে দেব। তিনিই বসুমতী মাকে দেখভাল করেন, সব ব্যবস্থা হয়ে যাবে। পূজনীয় বিশুদ্ধানন্দজি মহারাজ বলছেন, এই দেখো, তোমাকে বলতে বলতে পা কেঁপে উঠছে, মনে হয় উড়ে গিয়ে একবার দেখে আসি, বৃদ্ধ শরীর তো চলে না। 1950 সালের পুজোর কিছুদিন আগে 1951 সালে গেলেন পুজোর ছুটিতে। একটা বছর মহারাজ বলছেন কাকুতি মিনতি করে, যাও যাও একবার দেখে এসো, তুমি কেমন অবাধ্য বুঝি না, সত্যিই বোঝা যায় না। তো হাতে পয়সা কড়ি ছিল না, সেই মহারাজের কাছে গিয়ে আশীর্বাদ চাইলেন। যে মহারাজ তড়িঘড়ি চিঠি লিখে দিলেন এবং বললেন, যাও প্রাণ ভরে দেখে এসো, আমি রইব বসে তোমার অপেক্ষায়। এবং পূজনীয় মহারাজ বিশুদ্ধানন্দজি মহারাজ এই অহিবাবুকে বললেন যে কটি কথা বলে দিই যাবার আগে, কেনারাম হবে বেচারাম না, মানে কথা বিকোবে না।
কিনবে, অর্থাৎ শুনবে প্রশান্ত অন্তর দিয়ে। কোনো দ্বিতীয় লোক নিয়ে যাবে না, সে যত বড় পিয়ারের লোক হোক। আর তৃতীয় কাগজ কলম নিয়ে যাবে না। বাড়িতে ফিরে রাত্রে চুম্বক চুম্বক টুকে রাখবে পরবর্তী সময়ের জন্য। আর আমার প্রাণ ঢালা প্রণাম মা চরণে নিবেদন করবে। এসো ওহি, তুমি ধন্য হও। হাত দুটো তখনও মহারাজ তার মাথায় দিয়ে রয়েছেন। কাশির টিকিট কেটে তো ওহিবাবু গিয়েছিলেন, বলছেন পরে 1951 থেকে 1971, 20 বছর নানান অজুহাতেই বসুমতী মায়ের সঙ্গ করেছেন এবং শ্রীশ্রী মায়ের ব্যবহারিক জীবনের অনেক অজানা অংশ বসুমতী মা দয়া করে অহিবাবুকে বলেছিলেন। সেই বসুমতী মায়ের আত্মকথায় অহিবাবু লিখছেন, বসুমতী মা বলছেন যে বলতে কি, ঝামাপুকুর থেকে ঠাকুর যেদিন আমায় তুলে নিয়ে এলেন, আমি তখন নেহাতি শিশু, কথাও ভালো করে ফোটেনি। হাবা নাম হাবি, শিশু মনে কোনো দাগ তখনই কাটেনি। কিন্তু শহরের বুকে একটা নতুন পরিবেশে আলগা ভালো লাগা শীতের দিনের মতন আনন্দের শিহরণ জাগত। বলতে না পারলেও চলাফেরায় ফুটে উঠত। টবের ফুল গাছকে তুলে ফুলের বাগানে চারা করে বসিয়ে দিলে যেমন হয় সেরকম। বলছেন যে যা পেতুম না ঝামাপুকুরে মায়ের কাছে, এখানে এসে মায়ের কাছে আরও বেশি করে পেলাম। আমাকে ঠাকুর ও মা যেন লোফালুপি করতেন, নানান খেলা দিতেন, নিজেরাও খেলে মেতে যেতেন। এমন দাঁড়িয়ে গেল যে একটুতেই গোসা করতুম, হাঁচের কাছে যা পেতুম ছুঁড়ে ফেলতুম। ঠাকুর খিলখিল করে হাসতেন, মা হেসেই বলতেন, অমন করিসনি ভবি, মানে ভবতারিণী, ঠাকুর নাম দিয়েছেন সোহাগ করে। মা ছোট করে কখনো ভবি কখনো ভবসুন্দরী বলতেন। ঝামাপুকুরে মা যে একটা নাম দিয়েছিলেন, অর্থাৎ ঝামাপুকুরে থাকতেন বসুমতী মা, বলছেন সেটা ভুলেই যেতাম, মনে পড়তো না। ঝামাপুকুরে বাপ মা লোকেরা খুব যাতায়াত করতো না, মাঝে মধ্যে আসতো খাবার টাবার নিয়ে। আমি তাদের দেখে ঠাকুরের ঘরে পালিয়ে যেতাম। ঠাকুর হেসে বলতেন, সে কি রে ভবতারিণী, ওরা তোকে দেখতে এসছে, তুই কেমন আছিস, চল আমি তোর সঙ্গে যাচ্ছি। নহবতে যেতে ভয় করতো যদি ওরা নিয়ে চলে যায়। তো নহবতে মা বলতেন, ভব নে, মার কাছে এসে বল, কথা বল, যদি চাস কদিন ঝামাপুকুরে গিয়ে থেকে আয়। পুরনো মা সঙ্গে সঙ্গে বলতেন, চল যাই, হাবি অনেক দিন যাসনি। সঙ্গে সঙ্গে বসুমতী মা বলতেন, আমি বলি পরে যাব, আর ঠাকুরের ধুতির খুঁট ধরে মুখ লুকিয়ে থাকতাম। পুরনো মা খুব পীড়াপিড়ি করতেন, চারিদিকে এটা ওটা খাবার, কত সন্দেশ, ফল, প্রসাদ, এইসব দেখে বলতেন, হ্যাঁ রে হাবি। পুরনো মা বলতেন, হ্যাঁ রে হাবি, তুই তো দেখছি মজায় আছিস, তাই বাছা আমার ঠাঁই নাড়া হতে চাইছে না। বলছেন, এবার বসুমতী মা বলছেন, সত্যি কি বলবো, কিসের সে আকর্ষণ বোধ করতুম শিশু বয়স থেকে, বলে বোঝানো যায় না, ভাবতে অবাক লাগে।
বলছেন ভালোই চলছিল, ঝামাপুকুরের মানুষগুলো চোখ এড়াতে পারলাম না। ওরা লক্ষ্য করে আমি যেন কেমন পালিয়ে গেছি, পাল্টে গেছি, ফাঁক পেলেই কোনো এক আড়ালে আবডালে বসে থাকি। তো এরকম সব কথা বসুমতী মা বলছেন। উনি অহিভূষণ বাসু যিনি গিয়েছিলেন তিনি হঠাৎ বললেন, আচ্ছা মা, সকাল থেকে রাত্রি পর্যন্ত আপনার রুটিন কীরকম ছিল বলবেন? ব্যাস, বসুমতী মা রেগে উঠলেন, বললেন, আমি কি বলছিলাম তাতে হচ্ছিল না, যাও ওঠো ওঠো বলেই মুখ ফিরিয়ে নিয়ে চুপ করে রইলেন। এখন অহিভূষণবাবু কি করেন, চুপ করে রয়েছেন জড়সড় হয়ে। বসুমতী মা কি ভাবলেন, তারপর বললেন, দেখো তো ছেলে উঠে গেল কিনা, সারা শব্দ পাচ্ছি না। বসুমতী মাকে নিজেই অহিবাবু বললেন, না মা যায়নি, বড় বেয়াদপি হয়ে গেছে, আর হবে না। সঙ্গে সঙ্গে বসুমতী মা জল হয়ে গেলেন, বললেন, তবে আর একটু বসো, দেখি কিছু মনে পড়ে কিনা, কত কথাই তো ভিড় করে আসছে, আগে পিছে কি বলবো, কোনটা বলবো কোনটা বলবো না ঠিক করতে পারি না। তারপরেই বলতে শুরু করলেন, শোনো তবে, ঠাকুর তো রাত্রে কতটা ঘুমোতেন তা তিনিই জানেন, অন্য একটু ঘুমোবে তাও সহ্য করতে পারতেন না। চটি জুতো পায়ে দিয়ে চটচট করে এসে নহবতখানার দরমার বেড়ার আড়ালে দাঁড়িয়ে বলতেন, ওরে ভবতারিণী ওঠ না রে, কত ঘুমোবি। বলতেন আমার নাম করে, কিন্তু কথাটা মার জন্য। মা কিন্তু তার আগেই উঠে বসেছেন, গলা খাঁকড়ি দিয়ে শোনাতেন, উঠেছি গো, তুমি ভেবনি। ঠাকুর চলে যেতেন পঞ্চবটির দিকে। মা আমায় বলতেন, ভবতারিণী দেবীকে অর্থাৎ বসুমতী মাকে বলতেন, তোর এখন উঠে কাজ নেই, নে শুয়ে থাক, আমি আমার প্রাতঃকৃত্য সেরে তুলে দেবো, শুয়ে থাক। আমি পাশ ফিরে শুতাম। কোনো কোনো দিন ঘুম না এলে দেখতাম মা ঠাকুরন ওই অন্ধকার রাত্রে একা বকুলতলা ঘাটে যেতেন, আবার কিছুক্ষণ পরে এসে কাপড় শুকুতে দিয়েই পাশেই ঠাকুরের আসন ছিল, তাতে ঠাকুর তুলে মুখ মুছিয়ে বসাতেন। নিজেই বলতেন, উঠে বস। চুপচাপ পটের কাছে বসে কেমন হয়ে যেতেন, মনে হতো যেন অন্য কেউ বসে আছেন। অন্যান্য দু একজন মেয়ে ভক্ত বা লক্ষ্মী দিদি থাকলে তাড়াতাড়ি মা আমায় উঠে তুলতেন, বলতেন, এবারে ওঠ, হাঁস পুকুর থেকে হাত মুখ ধুয়ে আয়। মা তখন একবার ঠাকুরের ঘরে গিয়ে বিছানাপত্র গোছগাছ করে আসতেন। কোনো কোনো দিন আমায় নিয়ে যেতেন, হাতে হাতে কাজ করাতেন। অনেক দিনই ঠাকুর তখন ভবতারিণী মন্দিরে থাকতেন।
শ্রী মায়ের প্রতিটি কাজ ছিল দ্রুত কিন্তু নিখুঁত। অগোছালো কাজ পছন্দ করতেন না। বসুমতী মা বলছেন, আমি প্রথম প্রথম বড্ড অগোছালো ছিলাম। হাত ধরে শেখাতেন, দাঁড়িয়ে থেকে করতে বলতেন, নিজেই বলতেন, দেখ ভবি, পুজো আর কি করবি, সব কাজই পুজো, এখন থেকে এইটি মনে রাখবি, মেয়েদের এইসব কাজই পুজো, বুঝলি? ভবতারিণী দেবী বসুমতী মা স্মৃতিচারণ করে বলছেন, মা যে কোনো কাজ করার আগে গঙ্গা জল একটু হাতে নিতে বলতেন, নিজেও নিতেন, আমাদের মাথায় ছিটিয়ে দিতেন। গঙ্গা জলকে বলতেন ব্রহ্মবাড়ি। আমার ওটা মুখস্থ হয়ে গিয়েছিল। এখনও জানো বাবা, কিছু করার কথা মনে হলেই চাই ব্রহ্মবাড়ি। আচার বিচারের বড় একটা বাই ছিল না, কাপড় জামাও বেশি ছাড়তে বলতেন না মা। আমরা তো ছোট বয়স থেকে শাড়ি পরতাম, ব্লাউজ না। মা আমাকে নিজেই মাথা আঁচড়ে দিতেন। দুবেলা ঠাকুরের ঘরের কিছু না কিছু করতে পাঠাতেন। প্রথম দিকে খুব আনমনা ছিলাম, পরে মন বসে গেল। ঠাকুরকে কিছুক্ষণ না দেখলে মাকে এসে দিক করতুম, কই কোথায় গেলেন? মন্দিরে বড় যেতুম না। মা বলতেন, ছুটে ছুটে মন্দিরে যাবি না। যখন যেতুম বেশিটাই ঠাকুরের সঙ্গে। মা কাজের মধ্যে রাখতেন, তার মানে এই নয় যে আমাকে খাটাতেন। খুব হালকা কাজ দিতেন আর সুন্দর সুন্দর কথা বলতেন। সকাল 8টা 9টার মধ্যে মা পুজোয় বসতেন, আর তার আগে আমার কাজ ছিল ফুল তোলা, চন্দন বাটা, দুব্য এনে পুজোর পাত্রে সাজিয়ে রাখা। বেলপাতা তুলসী পাতা তো ছিলই। বেলপাতাগুলো সব এক মাপের হতে হবে, ছেঁড়া ফাটা চলবে না। মার গোছানো ছিল দেখার মতো। মা যখন পুজোয় বসতেন মাকে চেনা যেত না, খুব বেশিক্ষণ বসতেন না, কিন্তু পরিবেশ কেমন পাল্টে যেত। ধারে কাছে থাকতে গা ছমছম করত। পুজোর শেষে ডাকতেন, ভবি কই গেলি, আয় নে, মাথাটা এখানে নোয়া, বল ঠাকুর আমাকে তোমার করে নাও, হাত ধরে থাকো, বুঝলি? ওই দেখ ঠাকুরকে ভালো করে দেখ, দেখতুম আমাদের ঠাকুর। আমি তো প্রথম প্রথম বলতাম, ভবতারিণী দেবী বলছেন যে আমি তো প্রথম প্রথম বলতাম উনি তো আমাদের ঠাকুর, উনি আবার দেবতা, উনি ওদের ঠাকুর হলেন কবে? মা হাসতেন আর বলতেন, ও তোর এখন বুঝে কাজ নেই, বড় হবি তখন বুঝবি। এখন যা দেখছিস ওই দেখ, কেবল আমি যা বলি তাই কর, দুবেলা দুটো প্রণাম করবি, বুঝলি?
এখানে করবি, আর ভোরে উঠে ওর ঘরে গিয়ে চরণ ছুঁয়ে প্রণাম করবি। ধন্য বসুমতী মা, ধন্য। আর অহিভূষণবাবু, তাকে আমাদের সশ্রদ্ধ প্রণাম। তিনি সাক্ষাৎ সেই ঈশ্বর চরণে নিবেদিত বসুমতী মায়ের সান্নিধ্য করছেন ওই 20 বছরেরও বেশি। তখন ভবতারিণী দেবী বলছেন, আমি তো করি গো, তুমি তো শিখিয়েছ। ঠাকুর পা ছুঁতে গেলেই অমনি কোলে তুলে নেন, বলেন, ওরে ভবতারিণী, তোর অত না করলেও চলবে, বেশ আছিস, ঘুরঘুর করছিস আশেপাশে, তাই করবি, আর যার কাছে আছিস তাকেই দৃষ্টিতে রাখবি, বুঝলি? তোর আর কিচ্ছু চাই না। মা খুব খুশি হয়ে মাথায় মুখ রেখে চুমু খান আর হাত ভরে ফল মিষ্টি প্রসাদ দেন। এসব শুনে ভেবে বসো না, আমার দিন ওদের সঙ্গেই কাটত। না না, আমার অনেক সঙ্গীও জুটেছিল। এক বয়সী পীতাম্বর ভাণ্ডারীর মেয়ে, দক্ষিণেশ্বর গাঁয়ের দু তিনজন খেলুড়ে সমবয়সী রোজ আসত। তারাও মার এবং ঠাকুরের খুব আদরের লোক ছিল। তাদের সঙ্গে কত কি খেলতুম, ছোটাছুটি, গাছের ডালে উঁকি ঝুঁকি খাওয়া, হাঁসপুকুরে সাঁতার, কত কি। তবে ওরই মধ্যে ছুটে এসে মাকে দেখে যেতুম। এও ছিল মায়ের শিক্ষা, আর সমস্ত ছিল নিয়মে বাঁধা। বলছেন এই যে সারাদিন এইভাবে চলতো, আর ঠাকুর বলতেন সকাল সন্ধে সব কিছু ফেলে ঈশ্বরের নাম করবে। নিত্যজনের মতো করেই বলতেন, নাম করাতেন নিজে হাততালি দিয়ে। বলতেন গলা খুলে করো, ভেতরের সব বদ জিনিস বেরিয়ে যাবে, দেহ মন পবিত্র হবে। আজ তিনি তেমন করে পাশে নেই, কিন্তু সন্ধে হলেই কে যেন আজও কণ্ঠে কণ্ঠ মিলিয়ে হরিনাম রাম নাম করেন, বেশ শুনতে পাই। এ কণ্ঠ তাঁরই বাঁশির সুরের মতন সুর ধরে রয়েছে। এই ঠাকুর মায়ের কথা বসুমতী মা এমনভাবে বলেছেন অহিবাবুকে, সে তো বলে আমাদের শেষ করা যাবে না। কিন্তু সত্যি সত্যি এই বসুমতী মা তারপরে চিঠি দিয়েছিলেন, 20 পাতার চিঠি, এবং সেই চিঠি দুর্লভ চিঠি। এই চিঠিও আমরা জানি না কোনোদিন সংগ্রহ করতে পারবো কিনা মায়ের কৃপায়, কিন্তু সেখানে খুব সুন্দর করে বলছেন বাবা জীবন, তোমার ধ্যান জপ পুজো পাঠ বাবা জীবন ইত্যাদি কিছুই করবার আবশ্যক হইবে না, অর্থাৎ বাহ্যিক তোমাকে কোনো প্রকার ধ্যান জপ করিতে হইবে না। পূর্ণ ব্রহ্ম সনাতন জগদীশ্বর রামকৃষ্ণদেব প্রভুর অপার করুণার প্রভাবে, তোমার মুদ্রাদোষের প্রভাবেই বাবা জীবন তুমি সাধন সমরে জয়ী হইতে সক্ষম হইবে। এই একদম বারবার বলে দিচ্ছেন। এবং বসুমতী মা খুব সুন্দর করে ওই চিঠিতে কয়েকটি কথা লিখেছিলেন এবং সেখানে বারবার বলছেন, বাবা জীবন অহিভূষণ পূর্ণ ব্রহ্ম সনাতন ভগবান শ্রীরামকৃষ্ণদেবের কৃপায়, ব্রহ্মময়ী সনাতনী মাতৃদেবীর কৃপায় নিরব্যাধি সুস্থ সবল শরীরে তুমি দীর্ঘজীবী হও। বাবা জীবন, তোমার সকল সুখ শান্তি স্বচ্ছন্দ সুখানন্দ অম্লান অশোক হোক। বাবা জীবন, এই অধমা ভবতারিণী মায়ের আন্তরিক কায় মনোবাক্যে আশীর্বাদ জানবে। এই আশীর্বাদটি তিনি পেয়েছিলেন সত্যি সত্যি। সেই জন্য অহিভূষণবাবু খুব সুন্দর করেই বলছেন যে পুণ্য শ্লোকা বসুমতী মায়ের স্বহস্তে লিখিত চিঠি যেন এক গভীর প্রত্যয়। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।